বন্ধুরা, আজকে আমরা আমাদের ড্রোন ক্যামেরা নিয়ে পৌঁছে গেছি সিরন্দির যে ঐতিহ্যবাহী একটা বাড়ি, সেটা হচ্ছে হাফেজ বাড়ি। এই বাড়ির অনেক ঐতিহ্য, ইতিহাস, সংস্কৃতি, অনেক নাম, অনেক সুনাম, অনেক সুনামধন্য একটা বাড়ি বটে এটা। এই বাড়ি থেকে অনেক শিক্ষিত, ভালো মুরব্বী, ন্যায়পরায়ণ মানুষের জন্ম হয়েছে। এই বাড়ির ইতিহাস, ঐতিহ্য আসলে বলে শেষ করা যাবে না। তো আমরা এই বাড়িতে এখন আমরা ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি। তো আসলে এই যে ড্রোন ক্যামেরা নিয়ে আমি সকাল সকাল চলে এসেছি, আসলে আমার দোকান আছে, আমার দোকানের জন্য আসলে আমি অন্য সময় ভিডিও বানাতে পারি না। এই যে সকালবেলা হওয়ার কারণে দেখেন এখানে আসলে কুয়াশা, তো কুয়াশার জন্য আসলে ভিডিওটি ভালো করে করা যায়নি। তো আমি এখন আসলে একটু উপর থেকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে বাড়ি। তো এটা কি আসলে কি কুয়াশা নাকি মেঘ? আমরা কি আসলে মেঘের ভিতরে ঢুকে যাচ্ছি নাকি আসলে এটা কুয়াশা? আপনারা দেখেন আমরা কিন্তু অনেক উপরে চলে গেছি। তো আরেকটু উপরে যাব, উপরে যেতে যেতে আমরা আসলে বাড়িটিকে ভালো করে আর দেখতে পারবো না। তো এই ভালো করে না দেখার কারণে আসলে আমরা আর উপরের দিকে যাব না। এই যে আমরা আরেকটু উপরের দিকে গেলাম, কিন্তু আসলে না কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, একদম ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, কুয়াশা অথবা মেঘ, আপনারা যে নামেই ডাকেন না কেন। তারপর আমরা হচ্ছে আস্তে আস্তে নিচের দিকে চলে আসবো ভাবতেছি। তো মনে হচ্ছে আমরা এখন নিচের দিকে চলে আসতেছি। তা আসলে এই বাড়িতে যতগুলা মানুষ আমি দেখেছি, ছোট ছেলে মেয়ে বাচ্চা, এই বাড়ির মোটামুটি সবাই একটু নম্র ভদ্র ভালো ফ্যামিলির মানুষ বটে। আর এই বাড়ির প্রায় সবাই মোটামুটি শিক্ষা দীক্ষায় উন্নত, সবাই মোটামুটি পড়াশোনা করে। তো কেউ আসলে পড়াশোনা বিমুখ না। অন্যান্য বাড়িতে যেরকম মানুষ আসলে পড়াশোনা করতে চায় না বা করে না, বা ছোটোকালে বাচ্চারা রাজমিস্ত্রির কাজ কিংবা বিভিন্নভাবে হচ্ছে আপনার এই যে ভণ্ডামি করা, তারপরে হচ্ছে বিভিন্ন গ্যাং এসবে ঢুকে যাওয়া। তো এই বাড়ির বাচ্চা কাচ্চা ছেলে মেয়েগুলো আসলে সবাই মোটামুটি পড়াশোনা করে। বাড়ির লোকজনও মোটামুটি ভালো প্রকৃতির মানুষ। এই বাড়িতে আসলে বাজারের মানুষ টাকা পয়সা পাবে বা মানুষের টাকা মেরে দেয় বা টাকা দেয় না, ঝামেলা করতে হয়। এই বাড়িতে আসলে ওই রকম প্রকৃতির মানুষ নাই এক কথায় বলতে গেলে আর কি। এইখানকার মানুষগুলো একেবারে নম্র ভদ্র এবং ভালো প্রকৃতির মানুষ। তো আমরা চাইবো যে আরও অন্যান্য মানুষরাও এই বাড়ির মতোই হোক।